আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে দিবে রেজাল্ট কবে দিবে এই নিয়ে সর্বশেষ আপডেট আপনারা প্রতিনিয়ত জানতে চাচ্ছেন। আপনাদের মনে সবসময় এই প্রশ্নটি জেগেছে যে অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন যে আপনাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে দিবে। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। দেখুন, আপনাদের পরীক্ষা শেষ হয়েছিল কবে? ছাব্বিশ মে। তাহলে সেই অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু নব্বই দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করে, তাহলে কিন্তু আগস্ট মাসের শেষে, অর্থাৎ আগস্ট মাসের শেষেই আপনাদের রেজাল্ট প্রকাশ করার সম্ভাবনা রয়েছে। এখন দেখুন, কোনোভাবে যদি আগস্ট মাসের শেষের দিকে এই রেজাল্ট প্রকাশিত না হয় তাহলে সেপ্টেম্বরে রেজাল্ট প্রকাশিত হবে। এখন দেখুন, যে বিষয়টি হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আগে অগ্রিম আপডেট শেয়ার করতো, এখন কিন্তু আর তারা শেয়ার করছে না। বিশেষ করে নতুন ভিসি এসে কয়েক মাস তারা কিন্তু কি করেছিল, প্রথমে দিকে তারা আপডেটটা কিন্তু শেয়ার করে দিয়েছিল যে অমুক তারিখে রেজাল্ট দিয়ে দেবে, এটা অগ্রিম বার্তা দিয়েছিল, কিন্তু এখন আর সেটা কিন্তু দিচ্ছে না। তো এখন আমরা যেটা বলবো সেটা ধারাবাহিকতার আলোকেই আপনাদেরকে বলবো। আর যে বিষয়টি, আপনারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা কিন্তু নিবন্ধনে পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ আপনারা তৃতীয় বর্ষ থেকে নিবন্ধনে পরীক্ষা দিয়ে আপনি একটি চাকরি পেয়ে যেতে পারেন। এছাড়াও আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে আপনি কিন্তু প্রাইমারি, বিসিএস, নিবন্ধন সকল পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ম্যাথ সকল সাবজেক্টের প্রস্তুতি নিতে পারবেন। সবচেয়ে বড় যে কথাটি সেটি হচ্ছে, আপনি এখন ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের শুরু থেকে শেষ পর্যন্ত, এমনকি চাকরি না পাওয়া অবধি আপনি ক্লাস করতে পারবেন। আপনার আমরা চাকরি না পাওয়া অবধি পাশে থাকবো। তাই বলবো অবশ্যই আমাদের পেইড ব্যাচে আপনারা ভর্তি হয়ে যাবেন। এছাড়াও চতুর্থ বর্ষের গাইডলাইন গ্রুপে যুক্ত হতে হলে মাত্র পঞ্চাশ টাকা আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বার শেষের চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করলে অথবা স্ক্রিনশট দিলে কিন্তু আমরা যুক্ত করে দেবো। তাই বলছি অবশ্যই এই মুহূর্তেই আপনারা চতুর্থ বর্ষের গাইডলাইন গ্রুপে এবং যে কোনো একটি পেইড ব্যাচে যুক্ত হয়ে যাওয়ার চিন্তা করবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।